একটানা অতিভারী বৃষ্টির কারণে আসানসোলের বিভিন্ন এলাকা জলমগ্ন। একই সাথে আসানসোলের কুলটি বিধানসভার অন্তর্গত নিয়ামতপুর প্রিয়া কলোনি এলাকায় জলমগ্ন। এলাকায় ড্রেন ভর্তি হয়ে জল রাস্তার উপর দিয়ে বইছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি সৌমিত্র গাঙ্গুলি। সৌমিত্র, কি ছবি, একেবারে ড্রেন ভর্তি হয়ে জানা যাচ্ছে রাস্তার উপর দিয়ে জল বইছে, এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি সেখানে?
একদমই দীপর্ণা, আমি তোমাকে জানিয়ে রাখবো যে এটা হচ্ছে আসানসোলের কুলটি বিধানসভার অন্তর্গত নিয়ামতপুর যে ইয়ে রয়েছে প্রিয়া কলোনি, সেই প্রিয়া কলোনির চিত্রটা আমার আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে জল কিন্তু একদম রাস্তার উপরে, এবং জল কিন্তু দেখো কিভাবে জল মানে রাস্তার উপরে ইয়ে হচ্ছে, বয়ে যাচ্ছে। বলতে গেলে কিন্তু এই যে একটানা বৃষ্টির জেরে কিন্তু এক একটানা ইয়ে হচ্ছে, জল রাস্তার উপরে যাচ্ছে, যে হাইড্রেন হাইড্রেন কিন্তু ভরে গেছে এবং রাস্তার উপরে জল বইছে, মানুষ কিন্তু এই রাস্তা দিয়ে যাতায়াত করছে। বলতে গেলে এই যে একটানা বৃষ্টির ফলে মানুষ কিন্তু যথেষ্ট, এই যে প্রিয়া কলোনির বাসিন্দারা তারা কিন্তু একটা এই মানে এই এলাকাটা যে জলমগ্ন হয়েছে এবং অনেকের ক্ষেত্রে এলাকার মানুষদের ইয়ে করছে, দাবি করছে যে অনেক সময় একটানা বৃষ্টি হলে বাড়ির মধ্যেও জল ঢুকে যায়। তবে এই এই যে মানে একটানা বৃষ্টি হলে জল ঢোকা, এটা শুধু আজকের নয়, এটা কিন্তু মানে দীর্ঘদিন ধরে চলে আসছে।
হুম
যখনই একটানা ভারী বৃষ্টি হয় লাগাতার দুদিন, তখনই কিন্তু এইখানে
দীর্ঘদিনের এই সমস্যা, বাসিন্দাদের যেটা অভিযোগ, দীর্ঘদিনের এই সমস্যা, তাহলে প্রশাসনের তরফ থেকে কি ব্যবস্থা নেওয়া হলো?
আমরা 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 একটু কথা বলবো। দাদা একটু যদি বলেন কি অসুবিধা রয়েছে,
অসুবিধা বরাবরই জল ঢোকে এখানে।
কতটা অসুবিধা, কি হয়,
অসুবিধা প্রত্যেক বাড়িতে জল ঢুকে যায় এখানে। এই তিনটা রো আছে একদম।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি নিচে কালভেট।
আপনারা তো জানিয়েছেন, কি কোনো ব্যবস্থা হয়েছে প্রশাসন?
না না, কোনো প্রশাসনিক কোনো ব্যবস্থাই নেই তো।
একদমই দীপর্ণা, দেখো সাধারণ মানুষও কিন্তু এই যে টানা বৃষ্টিতে যে জলমগ্ন হয়ে যায় এলাকা, এ নিয়ে তারাও কিন্তু বারবার প্রশাসনকে জানিয়েছে, কিন্তু তারাও এই যে মানে শুরু হয় এটার কোনো হয়নি। আমি আবার আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে রাস্তার ছবিটা, যেখানে এলাকার বাড়ি, সেই রাস্তার উপর দিয়ে যেমন মানে জল বইছে, সেই ছবিটা আমি একবার দেখানোর চেষ্টা করেছি।
হুম একেবারে রাস্তার ওপর দিয়ে স্রোতের সমান জল বয়ে যাচ্ছে এবং এলাকার বাসিন্দারা রীতিমতো ভুক্তভোগী এই এই জলের কারণে এবং জলবন্দী হয়ে রয়েছেন এলাকার মানুষজন। তাদের যে অভিযোগ, বেশ কয়েক বছর ধরে এই সমস্যার তারা সম্মুখীন হচ্ছেন, অথচ নির্বিকার প্রশাসন, নির্বিকার জনপ্রতিনিধিরা, তাদের এখনো পর্যন্ত কোনো সুরাহা হয়নি। এই জলবন্দী অবস্থা থেকে তারা এখনো মুক্তি পাননি। আপাতত ধন্যবাদ সৌমিত্র, আমরা পরবর্তীতে আবারও আসবো।